আজকে কি কি হারভেস্ট করলাম বাগান থেকে সেটাই শেয়ার করব। প্রথমে হচ্ছে কলা, এই যে কলা আমি এখানে চুন দিয়ে রাখছি, এই যে চুন দিলে নাকি তাড়াতাড়ি পাকে এই জন্য। আর এটা হচ্ছে কলার ভেতরের অংশ, এটা রান্না করে খাওয়া যায়, অনেক মজা, এটা অনেক নরম হয়। আর যে গাছ থেকে পেঁপে পারলাম, মসুরের ডাল দিয়ে রান্না করব। আর এই যে লেবু তো সব সময় পারতে হয় থাকে। আর এই যে কলার মোচা, তারপরে এই যে এখানে আছে ধুন্দুল, তারপরে ঝিঙ্গা, এই যে এগুলো সব গাছ থেকে পারলাম আলহামদুলিল্লাহ। যে ধুন্দুল, এই যে ঝিঙ্গা, একটা বেগুনও ছিল। এই ছিল আমার বাগান থেকে তোলা শাক সবজি। এই যে শাকও আছে, এই যে শাক, শাক দুইটা শুধু নিয়েছি, লাগবে না বেশি তাই। গ্রামে থাকার মজাই আলাদা, তাই না? গ্রামে থাকলে এগুলা নিজের হাতে লাগানো যায়, খাওয়া যায় নিজের বাগানের সবজি। আলহামদুলিল্লাহ।